আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে পর্ব 9-এ শিখব দশমিক সংখ্যা, অর্থাৎ ডেসিমাল সংখ্যা থেকে আমরা কি করে বাইনারি করতে পারি। প্রশ্নবোধক চিহ্ন এখানে, অর্থাৎ এখানে বেস হলো 2, অর্থাৎ বাইনারি কত, দশমিক থেকে বাইনারি কত। আমরা ইতিপূর্বে অক্টাল করতে শিখেছি, হেক্সাডেসিমাল করতে শিখেছি, আজকে বাইনারি করব। আর সংখ্যাটা হলো দশমিক সংখ্যা। দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করলে ভাগ গুণ, ভাগ পূর্ণ অংশকে গুণ ভগ্নাংশ অংশকে। আর ভগ্নাংশ অংশ পূর্ণ অংশ নির্ধারণ করার জন্য আমাদের লক্ষ্য করতে হবে রেডিক্স পয়েন্ট কোথায় আছে। রেডিক্স পয়েন্ট নির্ধারণ করবে পূর্ণ অংশ ভগ্নাংশ অংশ। রেডিক্স পয়েন্টের বামের অংশটা পূর্ণ অংশ, ডানের অংশটা ভগ্নাংশ অংশ। হয়তো এই সংখ্যাটা মাঝখানে এদিকে দুইটা সংখ্যা, এদিকে দুইটা সংখ্যা, এখানে মাঝখানে রেডিক্স পয়েন্ট। এরকম ধারণা আমরা যেন না করি যে রেডিক্স পয়েন্টের বামে বা ডানে শুধু দুই সংখ্যাই হয়, এরকম না। রেডিক্স পয়েন্টটা এই ওয়ানের এখানে এই জায়গায় হতে পারে, আবার এই ওয়ান আর এইটের মাঝখানে এখানেও হতে পারে। হ্যাঁ, আর যদি একবারে সামনে হয় তাহলে তো পুরাটাই ভগ্নাংশ অংশ। আর যদি রেডিক্স পয়েন্টটা এখানে নাই থাকে তাহলে সম্পূর্ণটাই পূর্ণ অংশ। অ্যান্ড এরকম কিছু অঙ্ক দেখা যা করা গেছে যে বেশিরভাগই যে রেডিক্স পয়েন্টের বামে দুইটা ডিজিট 1 2, আবার ডানে দুইটা ডিজিট 1 2। তো এরকম স্টুডেন্ট হয়তো ভাবতে পারে যে রেডিক্স পয়েন্টের ডানে বামে দুইটি ডিজিট করেই থাকে, হয়তো আর বেশি থাকে না বা এর কম থাকে না, এরকম না। রেডিক্স পয়েন্টটা তোমার যে কোনো জায়গায় থাকতে পারে, সামনে একেবারে, অথবা এই এক অক্ষর সামনে, অথবা তিন অক্ষর সামনে, যে কোনো জায়গায় থাকতে পারে। যেখানেই থাক, অর্থাৎ রেডিক্স পয়েন্টের বামের সংখ্যাই পূর্ণ অংশ আর ডানের সংখ্যাটাই ভগ্নাংশ অংশ। তাহলে আমরা ওই দশমিক সংখ্যা থেকে যখন আমরা বাইনারি করব বা যে কোনো সংখ্যায় রূপান্তর করব, তাহলে আমরা প্রথমে পূর্ণ অংশকে ভাগ করব। এভাবে লিখবে, পূর্ণ অংশ লিখে নিচে দাগ টেনে, তখন পূর্ণ অংশ কত আমার 18, এই যে 18 লিখলাম, এই যে এই 18, এই 18 এখানে লিখে 18কে 2 দ্বারা ভাগ। 2 দ্বারা কেন? যেহেতু আমরা বাইনারি করবো এই জন্য 2 দ্বারা ভাগ। অক্টাল করলে 8 দ্বারা, হেক্সাডেসিমাল করলে 16 দ্বারা। এই জন্য আমরা 2 দ্বারা ভাগ করছি, যেহেতু আমরা কি প্রশ্ন বলা হয়েছে যে বাইনারি কত, এই জন্য 2 দ্বারা ভাগ করতেছি। তা আমরা 18কে 2 দ্বারা ভাগ করি, অর্থাৎ 18কে 2 দ্বারা ভাগ করলে কতবার যায়? 9 বার যায়। ভাগফল হবে 9, অর্থাৎ 9 আর 2 গুণ করো, 9 আর 2 গুণ করলে হইতেছে 9 2 18।
তাহলে 9 2 যদি 18 হয়, এখানে ভাগ করছি আমরা কাকে? 18কে। তাহলে 9 2 যদি 18 হয়, এই 18 18 থেকে বিয়োগ করলে, 18 থেকে 18 বিয়োগ করলে থাকে 0, এই জন্য 0 অবশিষ্ট। দেখো বুঝতে পারছো কিনা? আমরা কিন্তু 9কে 2 দ্বারা ভাগ করছি। ক্যালকুলেটর করতে পারো। এই 18কে আমরা 2 দ্বারা ভাগ করব, ক্যালকুলেটর করলাম, তখন ভাগ করলে আমাদের রেজাল্ট আসবে 9। এই জন্য এই 9 আর 2 গুণ করবে, গুণ করলে আবার পাওয়া যাবে এই 18, ওই 18 থেকে 18 বিয়োগ করলে অবশিষ্ট পেয়ে যাবে। তখন আমরা এই 9কে আবার 2 দ্বারা ভাগ করব। 9কে 2 দ্বারা ভাগ, 4কে 2 দ্বারা ভাগ, 2কে 2 দ্বারা ভাগ, 1কে 2 দ্বারা ভাগ, বারবার 2 দ্বারা ভাগ করতে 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 যতক্ষণ আমরা জিরোতে না পৌঁছবো ততক্ষণ আমাদের ভাগ করতেই হবে। চাই অক্টাল করো, হেক্সাডেসিমাল করো, চাই বাইনারি করো, যে সংখ্যায় রূপান্তর করো দশমিক সংখ্যাকে ভাগ করতে করতে যতক্ষণ আমরা জিরোতে না পৌঁছবো ততক্ষণ আমাদের ভাগ করে যেতেই হবে। তাহলে আমরা 9কে 2 দ্বারা ভাগ করতেছি, 9-এর মধ্যে 2 কয়বার যা? 4 বার, অর্থাৎ 4 আর 2 গুণ করো, 2 4 8, 8 আবার এই 9 থেকে মাইনাস বিয়োগ করো, 9 থেকে যখন আমরা 8 বিয়োগ করব তখন অবশিষ্ট থাকবে 1। এই হলো অবশিষ্ট 1। কীভাবে অবশিষ্ট বের করতে হয় বুঝতে পারছো? যেহেতু এখানে 9, 9কে আমরা 2 দ্বারা ভাগ করব, ক্যালকুলেটারে করব। 9কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তখন রেজাল্ট আসবে কত? 4.5। রেজাল্ট আসবে এবার এরকম 4.5, এই রেজাল্ট আসবে। তখন এই যে রেডিক্স পয়েন্টের বামে যে সংখ্যাটা 4, এই 4টা লিখবে এখানে, এই 4। তাহলে অবশিষ্ট কীভাবে বের করবে? অবশিষ্ট কি তাই বলে 5? না, 5 না, আমাদের এই 4 আর এই 2 গুণ করতে হবে। 4 আর 2 গুণ করলে কত পাচ্ছি? 8। এই 8 আমরা 9 থেকে বিয়োগ করলেই 1 অবশিষ্ট পাচ্ছি। এটাই ভাগশেষ। এখন আমরা 4কে 2 দ্বারা ভাগ করব। তো 4কে 2 দ্বারা ভাগ করলে দুইবার যায়, 2 2 4, 2 আর 2 গুণ করলে 4, তো 4 মিলে গেছে, 4 থেকে 4 বিয়োগ করলে অবশিষ্ট 0। আবার 2কে 2 দ্বারা ভাগ করব, 2কে 2 দ্বারা ভাগ করলে কত হচ্ছে? একবার যায়, অর্থাৎ 2-এর মধ্যে 2 একবার যায়, অর্থাৎ 2 একে 2, 2 একে 2, এখানেও মিলে গেছে, 2 থেকে 2 বিয়োগ করলে অবশিষ্ট 0। এখন 1কে 2 দ্বারা ভাগ, বারবার বলা হয়েছে যখন ভাজ্য ছোট হবে, ভাজক বড় হবে, তখন ভাজ্যকে ভাজক দ্বারা ভাগ করা যায় না। যখন দেখবে যে ভাজ্য ছোট ভাজক বড়, তখন এখানে অবশ্যই জিরো বার দিতে হবে, অর্থাৎ জিরো বার যায়। আবার ওয়ানকে তুমি ক্যালকুলেটারে টু দ্বারা ভাগ করে পরীক্ষা করতে পারো। দেখো আগে ক্যালকুলেটারে ওয়ান চাপবে, তারপর ভাগ চাপবে, তারপর টু চাপবে, তারপর সমান সমান চাপবে, দেখবে এই রেজাল্ট আসবে 0.5, এই রেজাল্ট আসবে। তো এই জন্য এই জিরোটাই এই জায়গায় লিখবে। তাহলে অবশিষ্ট কিভাবে নির্ধারণ করবে? অবশিষ্ট কি তাহলে এই 5? না, এই 2 আর 0 গুণ করো, ক্যালকুলেটর গুণ করে চেক করতে পারো কত হয়, 2 0 0, 0 যদি 1 থেকে বিয়োগ করা হয় তাহলে ওয়ানই তো থাকে। আরেকটা কথা মনে আছে, যখন জিরোতে আসবে তখন এইখানে যেই সংখ্যাটা দেবো এই সংখ্যাটাই অবশিষ্ট। ঠিক ভাগ করা হয়ে গেল। এখন সাজানোর নিয়ম নিচ থেকে উপরে, মনে রাখবি পূর্ণ অংশকে ভাগ করে যে আমরা অবশিষ্ট পাবো এগুলা সাজানোর নিয়ম নিচ থেকে উপর দিকে। তো প্রথমে লিখবি 1, পরে 00 1 0, এভাবে সাজাতে হবে। এমএসবি শুরু, এলএসবি শেষ। এই দেখো 18 লিখলাম, এই যে 18, 18 লিখলাম, দশমিক বেস দিলাম, কারণ সংখ্যাটা আমার দশমিক, এই জন্য বেস দিতে হবে দশমিক, এই দশমিক বেস। তারপর ওই যে বাইনারি মান, প্রথমে যে 1, এই যে 1 লিখলাম, এই যে 1, পরে যে 0 0, এই যে 0 0, পরে যে 1 0, এই যে 1 0 লিখে পরে এই যে বেস ব্যবহার করতে হবে 2, কারণ আমার কি প্রশ্ন বলা হয়েছে বাইনারি বের করতে হবে, এই জন্য 2 বেস দিবে, এই যে 2 বেস। ঠিক আছে, এটা কিন্তু আমার পূর্ণ অংশের উত্তর পেয়ে গেলাম। বাকি রইল আমার ভগ্নাংশ অংশের উত্তর বাকি রইল। তো ভগ্নাংশ করার সময় আলাদা আবার লিখতে হবে ভগ্নাংশ অংশ, এভাবে লিখে দাগ টেনে তারপর দুইটা কলাম তৈরি করতে হবে, পূর্ণ অংশ ভগ্নাংশ অংশ দুটি কলাম তৈরি করতে হবে। দুটি কলাম তৈরি করে এখানে ওই যে রেডিক্স পয়েন্ট 12 লিখতে হবে, ওই যে রেডিক্স পয়েন্ট 12, এই যে রেডিক্স পয়েন্ট 12 লিখে 2 দ্বারা গুণ। 2 দ্বারা কেন? ওই যে বাইনারি করতে হবে, যে বাইনারি করলে 2 দ্বারা, অক্টাল করলে 8 দ্বারা, হেক্সাডেসিমাল করলে 16 দ্বারা গুণ করবে। তো আমরা 2 দ্বারা গুণ করি, 2 2 4, 2 1 2, এখানে দুই ঘর বাদে রেডিক্স পয়েন্ট, আমিও দিলাম দুই ঘর বাদে রেডিক্স পয়েন্ট। এখানে যত ঘর বাদে রেডিক্স পয়েন্ট থাকবে এখানে তত ঘর বাদেই রেডিক্স পয়েন্ট ব্যবহার করতে হবে। তাহলে রেডিক্স পয়েন্টের বামে কিছু সংখ্যা আছে, কোনো ডিজিট অঙ্ক আছে নাই, যদি না থাকে তাহলে পূর্ণ অংশ জিরো, এই জন্যই যে পূর্ণ অংশ করে জিরো লিখবে। আবার 4কে 2 দ্বারা ভাগ, 2, এই যে 2 4 8, 2 2 4, এখানে দুই ঘর বাদে রেডিক্স পয়েন্ট, এখানেও দুই ঘর বাদে রেডিক্স পয়েন্ট। তাহলে রেডিক্স পয়েন্টের বামে কিছু নাই, নাই মানে জিরো, এই জন্যই পূর্ণ অংশ জিরো। এই জন্য এখানে জিরো কিন্তু লিখতে হবে, নাই বলেই যে ফাঁকা রাখবে তা চলবে না, জিরো লিখতে হবে। তাহলে আবার এই সংখ্যাকে এর দ্বারা গুণ করো, 2 8 16, 16 6 হাতের আছে 1, তারপর 2 4 8 আর হাতের 1 9, এই যে 9। তখন এই যে আমার দুই ঘর বাদে রেডিক্স পয়েন্ট, আমাকেও এখানে দুই ঘর বাদে রেডিক্স পয়েন্ট। তাহলে রেডিক্স পয়েন্টের বামে কোনো সংখ্যা না থাকাতে পূর্ণ অংশ জিরো, এই জন্য জিরো লিখতে হবে। এখন আবার 6 2 12, 12-র 2 হাতের আছে 1, 9 2 18 আর হাতের 1 19, 19-এর 9, দুই ঘর বাদে রেডিক্স পয়েন্ট, আমারও দুই ঘর বাদে রেডিক্স পয়েন্ট ব্যবহার করতে হবে। কিন্তু 19-এর 1 কই গেল? এখানে 1 দিয়া পরে 9, কিন্তু 1টা যদি আমি এখানে দেই তাহলে রেডিক্স পয়েন্টের বামে যদি 1 দেওয়া হয় এখানে, তাহলে এটা পূর্ণ অংশ হয়ে গেল। এই জন্য এই গড়টা তো আমার কে ভগ্নাংশের, তাহলে আমি পূর্ণ অংশ ভগ্নাংশের গড়ে লিখবো কেন? পূর্ণ অংশ আমি ঠিকই পূর্ণ অংশের গড়েই লিখব, এই 1। তবে এখানে দুই ঘর বাদে রেডিক্স পয়েন্ট কেন? কারণ উপর থেকেই তো সবগুলো দুই ঘর বাদে, এখানে আমার দুই ঘর বাদে রেডিক্স পয়েন্ট, কিন্তু এখানে 1 দিলে তো তিন ঘর হয়ে যায়। তাই তিন ঘর বাদে যদি এখানে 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 1 দিয়ে যদি আমি রেডিক্স পয়েন্ট দিই তাহলে তো তিন ঘর বাদে রেডিক্স পয়েন্ট হয়ে গেল। না, আমার দুই ঘর বাদেই রেডিক্স পয়েন্ট দিতে হবে। রেডিক্স পয়েন্টের বামে যে সংখ্যাটা 1, এটা পূর্ণ অংশ বিদায় পূর্ণ অংশের ঘরে লিখতে হবে। এখন সাজানোর নিয়ম, ভগ্নাংশ অংশের সাজানোর নিয়ম হচ্ছে উপর থেকে নিচ দিকে, উপরে এমএসবি নিচে এলএসবি, এমএসবি শুরু এলএসবি শেষ। তা শুরু করছি আমরা এই যে 0 0 0 1, এইভাবে লিখতে হবে, এই যে 0 0 0 1।
আর সামনে অবশ্যই রেডিক্স পয়েন্ট ব্যবহার করতে হবে, কারণ এটা আমার ভগ্নাংশ, এই যে ভগ্নাংশ অংশ, এই জন্য আমার রেডিক্স পয়েন্ট ব্যবহার করতে হবে। আর এখানে ওই যে 12, 12 তো আমার ভগ্নাংশ অংশ, লিখে বেচ 10 দিয়ে পরে এই যে এটাকে এভাবে সাজিয়ে সাজিয়ে তারপর নিচে 2 বেস। তাহলে এটা হলো কি আমার, এটা হলো আমার ভগ্নাংশ অংশের উত্তর। কিন্তু আমার প্রশ্ন হয়েছে যে এই যে 18 রেডিক্স পয়েন্ট 12 এর বাইনারি কত, তাহলে এই সম্পূর্ণটার উত্তর কিভাবে লিখবে? এই যে দেখো আমি লিখছি উত্তর, উত্তর 18 রেডিক্স পয়েন্ট 21, তারপর বেচ 10 সমান সমান, আগে লিখবে পূর্ণ অংশের যে পূর্ণ অংশের যেটা এটা লিখবে আগে 10010, 10010, এটা হলো পূর্ণ অংশের, এই যে পূর্ণ অংশের যে অংশটা এটা। পরে আবার ওই যে ভগ্নাংশ অংশের যে অংশটা, এই অংশটা এনে এই উত্তরে এখানে লিখতে হবে, ওই যে এই যে রেডিক্স পয়েন্টটা আগে দিতে হবে, এই যে রেডিক্স পয়েন্ট, তারপরে যে 0001, 0001, এই যে ভগ্নাংশ অংশের যে জায়গাটা, এই ডিজিটগুলো এইগুলো এনে এই যে এই জায়গায় লিখতে হবে। আর এটা হলো পূর্ণ অংশের যে জায়গার ডিজিটগুলো, এই যে এই অঙ্কগুলো এই পূর্ণ আগে লিখে তারপর এই ভগ্নাংশ অংশের যে অংশটা, এই অংশটা এখানে লিখে তারপর ব্র্যাকেট দিয়ে বেজ ব্যবহার করবে। এই হয়ে গেল, এটা দশমিক সংখ্যা থেকে এই যে বাইনারি উত্তর হয়ে গেল, এই হলো আনসার। তাহলে আমরা এই পর্যন্ত 9 পর্ব পর্যন্ত আমরা শিখেছি দশমিক সংখ্যা থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর, ভগ্নাংশ অংশ, পূর্ণ অংশ আলাদা আলাদা করা হয়েছে, আবার পূর্ণ অংশ ভগ্নাংশ অংশ একই সাথে এইভাবেও করা হয়েছে। তাহলে আমরা দশমিক থেকে যে কোনো সংখ্যায় রূপান্তর করার নিয়ম হলো, মনে রাখবে, ভাগ গুণ। ভাগ হলো পূর্ণ অংশ, গুণ হলো ভগ্নাংশ অংশ। এই নিয়মগুলো মনে রাখতে হবে। এখন আমরা সামনে পর্ব 1 থেকে আমরা শুরু করব যে দশমিক থেকে যে কোনো সংখ্যাকে দশমিক করা যায়, যে কোনো সংখ্যাকে, অর্থাৎ বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমাল, যে কোনো সংখ্যাকে আমরা দশমিকে রূপান্তর করতে পারবো। এটা সামনের ভিডিওতে দেখবে। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।